এমন দাওয়াত দিছে এটা আমি জীবনেও কল্পনা করতে পারি নাই যে আমাদের দাওয়াত দিয়ে এইভাবে মানে অপমান করা হইলো না এটা। তো আজকে আমাদের কিন্তু দাওয়াত ছিল, আর দাওয়াত ছিল বিদায় আমরা সবাই চাইছিলাম যে দাওয়াতে যাব। তো দাওয়াতটা দিছিল হয়েছে আমার ছোট মানে মেজো ননদের এক কাজিন, উনি দাওয়াতটা দিছিল। তো আমার ননদ, আমরা সবাই, আমার শ্বশুর শাশুড়ি সবাই আশায় ছিলাম যে দাওয়াতে যাবো। এইদিকে আমার মেয়ে কত সুন্দর মেহেদি পড়তেছিল যে দাওয়াতে যাবে। তো সবার মনে একটা আনন্দ ছিল, কিন্তু এমন একটা দাওয়াত দিছে, বিশ্বাস করেন আমাদের কোনো কার্ড দেয় নাই, লোকেশন দেয় নাই, এমনকি তাদের ফোন নাম্বারও দেয় নাই। কিন্তু আমাদের সবার ভিতরে একটা আশ্বাস ছিল যে উনি আমাদেরকে ফোন দিয়ে লোকেশনটা দিবে। কিন্তু যেই দিন আমাদের দাওয়াতের দিন ছিল ওই দিন আমরা সবাই অপেক্ষা ছিলাম যে উনি আমাদেরকে ফোন দিয়ে লোকেশন দিবে, কিন্তু ভাগ্যের কি পরিহাস, উনি আমাদেরকে কোনো ফোনই দেয়নি। আসলে মানুষ দাওয়াত দিলে অপেক্ষা করে যে আমি যে দাওয়াত দিলাম ওনারা আসবে কিনা, আর আমরা অপেক্ষা করতেছিলাম আমাদের যে দাওয়াত দিছে সে ফোন দিল কিনা। তো এটা আমাদের ভাগ্য খারাপ, যাই হোক এটা আমাদের দাওয়াত দিল না অপমান করলো বুঝতে পারলাম না। তো এইদিকে আমার শ্বশুর শাশুড়ি সবাই অপেক্ষা করার পর তো যার যার বাড়িতে সবাই কিন্তু খাবার কিনা খাইয়া নিছে। তো আমি আমার বাড়িতে কি আর করবো, অপেক্ষা করতে করতে দুপুর টাইম হয়ে গেছে, এখন তো আমাদের খাবার কিনা না খাইতে হইব। তো এইদিকে আমরা কিন্তু খাবার কিনাই না খাইছিলাম। তো যাক, বিকাল দিক দিয়ে মনটা একটু ভালো করার জন্য একটু ঘোরাফেরা করতে গেছিলাম। তো আমি আমার ফুপুর বাড়িতে গেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই করা হয় নাই, কিন্তু এই যে আমরা ফ্যামিলির সবাই একটু মনটা ভালো করার জন্য নদীর ওই পারে একটু ঘুরতে গেছি, সেখানে আমার ফুপুর বাড়ি। তো এইখান থেকে ঘুরে এসে একটু মনটা আর কি ভালো করছি। তো কি আর করা, ভাগ্যে ছিল এরকম। আসলে মানুষে বিশ্বাস করে বারে বারে ঠকছি, তো আসলে আমাদের মনটা অনেক সরল সবার, এই কারণে তো কিছু আর করার নেই। আমরা মনটা একটু ভালো করার জন্য নদীর ওই পার ঘুরতে গেলাম আমার ফুপুর বাড়িতে। তো কিচ্ছু করার নাই কে, মানে সবাই তো অনেক বেশি আশায় ছিলাম যে আমরা দাওয়াতে যাবো, কিন্তু এরকম দাওয়াত আসলে গ্রহণ করাটাই ঠিক ছিল না আমাদের। তো আমাদের অনেক আর কি আনন্দ মনে কাজ করতেছিল যে হয়তো বা আমরা কোনো সময় কোনো গ্রামে ঘুরতে যাই না, কারণ আমাদের কোনো গ্রামের বাড়ি নেই। তো আমরা একটু গ্রামে বিক্রমপুর ঘুরতেও যাব, আবার দাওয়াতটা খাবো। তো যাক, যাইতে তো যাক যাওয়া তো আর হলো না, এই কারণে ফুপুর বাড়িতে একটু ঘুরে মনটাকে একটু সান্ত্বনা দিলাম। আর এদিকে ফুপুর বাড়ি থেকে ঘুরে আসতে আসতে আমার ছোট ননদের জামাই আবার ফোন দিয়ে বলতেছিল, ভাবি তুমি আমাদের বাসায় আজকে ঘুরে যাও। তো সবাই তো দাওয়াতে যাওয়ার জন্য মানে অন্যরকম একটা অনুভূতি ছিল, তো ওদেরও মন নষ্ট হয়েছে। তো সবাই একত্রে আর কি বসে আড্ডা দিতেছে। আর কি যে দুষ্টামি করতেছে আমার ননদের জামাই, না দেখলে বুঝবেন না।
কাম করছি না, নিমার বেড়ায় কাম করছি, বেটার হাত নাই, বেটা কি করে ইয়া লইয়া সারা দেয়। এই এক হাত তো নাই, এমনি এমনি মারতাম না, কে তুই চলে আমার দেয়।
হ্যাঁ, এটা না।